শুভ সকাল, নমস্কার, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি আর্লি মর্নিং, কারণ আজকে ছেলের স্কুলে যাব। আর স্কুলে যাওয়া মানে হচ্ছে এখন আর ওর স্কুলে যেতে হয় না, কারণ হচ্ছে ও এখন একাই যেতে পারে স্টেশনে ছেড়ে দিলে। বাট মাসের মধ্যে একবার যেতে হয় বাবা মায়ের, কারণ হচ্ছে সেটা আমার ছেলের ফিস দেওয়ার জন্য, হ্যাঁ স্কুলের বেতন দেওয়ার জন্য। অলমোস্ট পাঁচ তারিখে লাস্ট ডেট থাকে, বাট এবারে ছুটি ছিল বিধায় আমরা ছয় তারিখের দিকে দিলাম ব্লগটা আমার ছয় তারিখে, এর জন্য আমি ব্লগটা আজকে আপলোড করতেছি। এই যে বাবা সোনা, সে বসে হাই টানতেছে। আসলে মর্নিং সাতটা চল্লিশ তখন ও উঠে সব কিছু আরও আর্লি উঠে উঠে রেডি হয়ে তারপরে ওকে বের করা। আমি বলি, বাবা তুমি কি এরকম প্রত্যেক দিন ঘুমাইতে ঘুমাইতে যাও? বলে, মা না, আজকে তুমি আছো এই কারণে। আর আমার বাবাটা অনেক লক্ষ্মী, সবাই আশীর্বাদ করবেন ও যেন এমন লক্ষ্মী আমার একটা পিচ্চিটার জন্য সবাই আশীর্বাদ। আর অলরেডি আমি ফিস দিয়ে ফেলেছি আর আমি বাসায় ব্যাক করছি এসকেলেটার দিয়ে অলরেডি। আর অনেক দিন পরে আসলে মাসের মধ্যে একবার করেই তাইকো আসা হয়, আর এছাড়া এখন আসতে হয় না, কারণ আমার বাচ্চাটা এখন একাই আসতে পারে এবং একাই যেতে পারে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, বারবার করে বলছি, সবাই বললাম। আর আমার ডেইলি লাইফ ব্লগ অনেক দিন ধরে করা হয় না, ভাবলাম যে তাই আজকে একটু সবাই সকাল থেকেই ব্লগটা করছি। আর যে যে আমার পেজ যেখান থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছে। আর এই যে আমি এমটিআর এর কাছাকাছি চলে আসছি অলরেডি, আমি ট্রেনে উঠবো স্টেশনে। এবং আসলে এই জায়গার কি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ব্যস্ততম দিন হচ্ছে মর্নিং এবং হচ্ছে বিকেলবেলাতে ওরা যখন অফিস আওয়ার থাকে সবাই সবার মতো কাজে যাচ্ছে, কেউ সবাই সকালবেলাতে কাজে যাচ্ছে যার যার কাজে। আর এই যে সবাই যাচ্ছে যে যা। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখানের ট্রাফিক জ্যাম নাই, দেন হচ্ছে আপনার যে কোনোভাবে আপনি ইজিলি গাড়ি করে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন এবং সেটা টাইমলি যেতে পারবেন, এত টাইমলি তা ভাবার বাইরে। আর আজকে নামতে নামতেই নিচের এসকেলেটার থেকে নামতে নামতেই অটোমেটিকলি ট্রেন দেখলাম চলে আসছে, আমিও খুব তাড়াতাড়ি উঠে গেলাম বাসার জন্য। আর সবচেয়ে এরিয়া হচ্ছে নর্থ পয়েন্ট। আগে তো রেগুলার আমি যখন ব্লগ আপলোড করতাম তখন দেখাইতাম যে নর্থ পয়েন্ট কি ব্যস্ত এরিয়া। আও এই রুটে আবার নতুন ট্রেন দিয়েছে, আমার বাচ্চা বলেছে মা এই রুটে আই ওয়ানের কেনেডি টাউনে নতুন এমটিআর দিয়েছে এবং সুন্দর, আর আলোটাও অনেক সুন্দর, স্পেসও সুন্দর মেট্রো রেলের। আর অলরেডি ট্রেনে উঠে পড়েছি এবং এর মধ্যেই পাঁচ মিনিটের মধ্যেই নেমে যাব আমার স্টেশনে। আর এটা ভালো লাগে যে এখানের যাতায়াত ব্যবস্থা এতটাই সুন্দর যে কারণে কোনো বা কারো কখনো যায় অফিস আদালতে কোনো জ্যাম হয় না। এই যে নর্থ পয়েন্ট চলে আসছি, আর নর্থ পয়েন্ট আসা মানেই হচ্ছে জ্যাম, কারণ অন্য একটা অপোজিটের ট্রাম থেকে ট্রেন থেকে আপনার এই ট্রেনে ওঠার জন্য। আর এইটা হচ্ছে আমরা যে এরিয়াতে থাকি, নর্থ পয়েন্ট, অ্যান্ড এই এরিয়ার দিকেই হচ্ছে সব অফিস আদালত, দেন কর্ম, যে কোনো কর্মস্থল সব কিছুই হচ্ছে এই আইসল্যান্ডে। ওনারা যে আইসল্যান্ড থেকে আসে অপোজিটের ট্রেনগুলো, সেটা হচ্ছে আসলে ওইদিকের বাসা ভাড়া এবং কস্ট কম, বাট এইদিকে হচ্ছে বাসা ভাড়া এগুলো লিভিং কস্ট অনেক বেশি, বাট অফিস আদালত সব কিছু এইদিকে বিধায় ওই পাশের মানুষগুলো এই পাশেই চলে আসে। আর হংকংয়ের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, বললাম না, যাতায়াত ব্যবস্থা এত সুন্দর বিধায় সবাই মানে টাইমলি পৌঁছাইতে পারে, এ কারণে দূরে দূরে বাসা থাকে অনেকের। আর আমাদের তো অফিসিয়াল এর কারণে আমরা হংকং আইসল্যান্ডেই বাসা আমাদের। আর আমি চলে আসছি, এক্সিট করে নিব। আর সবাইকে বলবো আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। আর অলমোস্ট আমি পাঞ্চ করে বের হয়ে গেলাম। আর সকালবেলা মর্নিংয়ে আমাদের টাকাও অনেক কম কাটে। আর এই যে চলে আসছি আমার বাসায়। আর হাঁটতে হাঁটতে আসলে ওইভাবে ভিডিও মেক করাটা আমার জন্য মনে হয় এখন ডিফিকাল্ট হয়ে দাঁড়াইছে। এসেই চা করে নিলাম, ওর বাবা দেখলাম উঠে ফ্রেশ হয়ে নিচ্ছে। তারপর দুজনে মিলে এক কাপ মানে রং চা করে করে খাবো মুড়ি দিয়ে। আর আমাদের কমন খাবার হচ্ছে মুড়ি, এবং মুড়ি দিয়ে আমরা সবসময় রং চা খাই। আর ভালো লাগে দুজনে সকালবেলার এই মর্নিংয়ে চা খেতে। আর সবাইকে বলবো আমার ব্লগ যদি সত্যিই ভালো লাগে কমেন্ট করবেন। তারপর দুপুরবেলা রান্না টান্না সেরে, আসলে দুপুরে ওইভাবে রান্না আমি একটু রেস্ট করি, চা খাওয়ার পরে রেস্ট করে উঠে রান্না করি, রান্না করে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাই আর ওকেও দিয়ে আসছি। আর এই যে আমার লক্ষ্মী বাবাটা আজকে একাই চলে আসছে, আমাকে যেতে হয় না। সবাইকে বলবো আমার ব্লগ কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।